নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, কাল জন্মাষ্টমী, তাই আমি জন্মাষ্টমী স্পেশাল শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় পঞ্চভোগের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে আমাদের বাড়িতে হয় 5 রকমের ভোগ দেখাতে হয়, না হয় 9 রকমের ভোগ দেখাতে হয়। আজকে আমি 5 রকমের ভোগের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে থালার মধ্যে সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি, আর এখানে একটা পাত্রের মধ্যে এক বাটি ময়দা দিয়ে দিলাম। ময়দার ওপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চামচ ঘি। ময়দার সাথে ঘিটা খুব সুন্দর করে ময়ান দিয়ে নেব। এখানে আমার ময়দাটা খুব সুন্দর করে ময়ান দেওয়া হয়ে গেছে। ময়ান দেওয়া ময়দার ওপর ছোটো চামচের 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা খুব সুন্দর করে হাত দিয়ে মিক্স করে নিলাম। এরপর ময়দার ওপর দিয়ে দিলাম তালের পাল্প। এখানে আমার তালের পাল্পটা ছোটো চামচে 3 চামচ লেগেছে। হাত দিয়ে খুব সুন্দর করে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর ডোটা সেট করার জন্য কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। এদিকে আমি গ্যাস জ্বালিয়ে গ্যাস চুলার মধ্যে কড়া বসিয়ে কড়ার ওপর দিয়ে দিলাম এক বাটি নারকেল গুঁড়ো। একদম হালকা আঁচে খুন্তি দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। এখানে নারকেল লাড়াটা একদম হালকা আঁচে করতে হবে, না হলে নারকেলগুলো পুড়ে যাবে। বন্ধুরা, আপনাদের বাড়িতে শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীতে কত রকমের ভোগ দেখানো হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। এই দেখুন বন্ধুরা, এখানে আমার নারকেলটা খুব সুন্দর করে লেড়ে নেওয়া হয়ে গেছে। নারকেলের ওপর 3 চামচ গুড় দিয়ে আবারও খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে নারকেল লাড়ুটা আরেকটা প্রসেসে হয়। প্রথমে কোড়ার মধ্যে হাফ কাপ জল দিয়ে তার মধ্যে গুড় দিয়ে গুড়ের হালকা একটু পাক আসলে তার উপর নারকেল কুড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেয়। আমাদের বাড়িতে নারকেল লাড়ুটা এই প্রসেসে হয়, তাই আমি আপনাদের সাথে এই প্রসেসটা শেয়ার করছি। এখানে আমার নারকেলটা গুড়ের সাথে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম এলাচ আর 1 চামচ ঘি। আবারও খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এদিকে এটা ঠান্ডা করতে দিয়ে কোড়াটা পরিষ্কার করে চাল লাড়ুর জন্য কোড়ার মধ্যে হাফ বাটি চাল দিয়ে দিলাম। চালটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে চালটা একদম হালকা আঁচে নেড়ে চেড়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, হালকা আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর চালগুলো হালকা হালকা ফুটতে শুরু হয়েছে। এখানে আমি ভাতের চালটা নিয়েছি, সেজন্য এখানে চালটা হালকা হালকা ফুটছে। একদম আগে করার দিনে মা ঠাকুমারা যেমন চাল ভাজা করতো সেরকম হবে। এখানে আমার চালটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করতে দিলাম। এখানে আমি নারকেল লাড়ু শেপ দেওয়ার জন্য যে রেডি করে রেখেছিলাম এটাও ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে নারকেল লাড়ু শেপ দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে নারকেল লাড়ুর শেপটা গোল দিয়েছি। হামেশাই যেটা হয়, আপনারা আপনাদের পছন্দসই শেপ দিয়ে দিতে পারেন।
এই দেখুন বন্ধুরা, এখানে আমার সমস্ত নারকেল লাড়ু শেপ দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, লাড়ুগুলো দেখতে কত সুন্দর লেগেছে। এদিকে আমার ভেজে রাখা চালটাও ঠান্ডা হয়ে গিয়েছে। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম, আদা ভাঙা করে নিলাম। এরপর মিক্সিং জার থেকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এরপর কোড়ার ওপর ছোটো চামচে 3 চামচ গুড় দিয়ে দিলাম। গুড়টা খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে নেব। এখানে গুড়টা 3-4 মিনিট খুন্তি দিয়ে নেড়েচেড়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে জল দিয়ে জলের ওপর অল্প একটু গুড় দিয়ে আমি দেখে নিচ্ছি পাক এসেছে কিনা। এখানে আমার গুড়ের মধ্যে খুব সুন্দর পাক এসেছে। অল্প একটু এলাচ, 1 চামচ ঘি দিয়ে কোড়াটা নামিয়ে নিয়েছি। এখানে আমি গুড়ের মধ্যে একদম হালকা পাক রেখেছি, সেজন্য আমি কোড়ার উপরেই ভাঙা চালটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে আমার চাল লাড়ু শেপ দেওয়ার জন্য একদম রেডি। এরপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এখানে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর গরম থাকা অবস্থায় হাত দেওয়া যাবে, এই অবস্থায় আমি ছোট ছোট লাড়ুর শেপ দিয়ে দেব। এখানে আমি বেশ কয়েকটা চাল লাড়ু বানিয়ে নিয়েছি। এরপর আমি ক্ষীরের জন্য কড়াটা পরিষ্কার করে কড়ার উপর দিয়ে দিলাম এক বাটি তালের পাল্প। তালের পাল্পটা বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়েচেড়ে ফুটিয়ে নিতে হবে। আর এখানে তালের ক্ষীরের জন্যে তালটা যত বেশি মিষ্টি হবে তালের ক্ষীরের স্বাদটা তত ভালো হবে। এখানে আমার তালটা খুব সুন্দর মিষ্টি ছিল। আপনারাও বাড়িতে যখন বানাবেন অবশ্যই তালটা বেশি মিষ্টি নেওয়ার চেষ্টা করবেন। এরপর তালের ওপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। খুন্তি দিয়ে চিনিটা খুব সুন্দর করে তালের সাথে মিক্স করে নেব। এখানে দেখুন বন্ধুরা, তালের মধ্যে চিনিটা দেওয়ার পর তালের পাল্পটা বেশ পাতলা হয়ে এসেছে। এই অবস্থায় আমি তালের পাল্পটা জাল দিয়ে খুব সুন্দর করে মোটা করে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর উপর দিয়ে দিয়ে দিলাম নারকেল কুড়ো। নারকেল কুড়োটা দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়েচেড়ে নিলাম। এখানে আমি তালটা বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। এরপর তালের ওপর দিয়ে দিলাম ফুটনো গরম দুধ। এখানে দুধটা অবশ্যই গরম ব্যবহার করতে হবে। এরপর খুন্তি দিয়ে নেড়েচেড়ে তালের পাল্পের সাথে খুব সুন্দর করে আমি দুধটা মিক্স করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে দুধের সাথে তালটা খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এরপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে ক্ষীরটা আমি গাঢ় করে নেব। এখানে আমার ক্ষীরটা আগে থেকে অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। উপর দিয়ে এলাচ আর 1 চামচ ঘি দিয়ে আবারও খুব সুন্দর করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে ক্ষীরটা আমি আরও কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ঠাকুরের ভোগের ক্ষীরে লবণ দেওয়া যায় না, সেজন্যে আমি এখানে লবণটা দিলাম না। এরপর আগে থেকে মাখিয়ে রাখা ময়দার ডোয়ের চাপাটা খুলে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে দলে নেব।
এখানে ময়দার ডোটা খুব সুন্দর করে আমার দোলা হয়ে গেছে। হাত দিয়ে আমি খুব সুন্দর করে লম্বা করে নিলাম। এরপর ছোট ছোট লেচি কেটে নেব। এখানে আমার শাশুড়ি মারা তাদের সময়ে কি বানাতো সেটাও শুনে নিন।
আগে মাখন, চাল লাড়ু, ক্ষীর, তালের ক্ষীর, নারকেল লাড়ু, চালের লুচি, এগুলা নিয়ে মেন বানাতে হয়।
এখানে আমি ডো থেকে ছোট ছোট লেচি কেটে গোল করে নিয়েছি। গোল করা লেচির ওপর তেল লাগিয়ে বেলুন পিঁড়ির ওপর দিয়ে লুচির শেপ দিয়ে গোল করে বেলে নিলাম। এখানে দেখুন বন্ধুরা, লুচির শেপ দিয়ে খুব সুন্দর করে আমি বেলে নিয়েছি। এরপর গ্যাস চুলার ওপর কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে কড়ার ওপর সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে গরম তেলের ওপর আমি লুচি ছেড়ে দিলাম। খুন্তি দিয়ে সাইড থেকে একটু লুচির ওপর গরম তেল ছিটিয়ে দিলাম। লুচিটা দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠছে। এই দেখুন বন্ধুরা, এখানে আমার খুব সুন্দর করে একটা লুচি ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিলাম। এরপর গরম তেলের ওপর আরেকটা লুচি দিয়ে দিলাম। ওই সেম প্রসেসে লুচির ওপর গরম তেল ছিটিয়ে দিলাম। এই লুচিটাও দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা, আমি এখানে এই সেম প্রসেসে সমস্ত লুচিগুলো ভেজে নিয়েছি। এরপর শ্রীকৃষ্ণের সবচেয়ে পছন্দের জিনিসটা আমি বানিয়ে নেব। সেজন্য একটা বড় পাত্রের মধ্যে কিছু বরফ নিয়ে নিয়েছি। বরফের ওপর আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। আমি এখানে এই প্রসেসে মাখনটা তুলে নিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজে এক বোতল দুধ রেখে দুধটা কিছুক্ষণ কচুলে নিলে তাতেও মাখন উঠে যায় খুব সুন্দরভাবে। আমরা ছোট থেকে শুনে এসেছি এই মাখন আর তালের যে কোনো জিনিস বানানো শ্রীকৃষ্ণের খুবই পছন্দের। আমাদের এখানে এটাই মানে এই দুটো জিনিস না থাকলে জন্মাষ্টমীর পুজো ঠিক পালন করা যায় না। এই দেখুন বন্ধুরা, আমি এখানে 10 মিনিট ফেটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে মাখন উঠেছে। এরপর মাখন থেকে যে বরফটা বেশি হয়েছে সেই বরফটা আমি তুলে নিলাম। এরপর আমি মাখনটা একটা বাটির মধ্যে তুলে নিলাম। বন্ধুরা, এখানে তো আমার পঞ্চভোগ বানানো হয়ে গিয়েছে। এরপর আমি ভোগের থালাটা সাজিয়ে নেব। থালার ওপর দু রকমের নাড়ু আর মাখনের বাটিটা দিয়ে দিলাম। এরপর ক্ষীরের বাটিটা বসিয়ে তালের লুচিগুলো সাজিয়ে দিলাম। গরম দুধের ওপর কিছুটা কেশর দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি মাখনের ওপর দিয়ে দিলাম। আর মাখনের ওপর দিয়ে দিলাম মিশ্রি। সবশেষে দিয়ে দিলাম যে জিনিসটা না দিলে কৃষ্ণের ভোগ বলে মানা হয় না, সেটি হলো তুলসী। ভোগের থালার ওপর আমি তুলসী দিয়ে গোবিন্দকে দেখানোর জন্য পরিবেশন করলাম। বন্ধুরা, জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে এরকম ভোগের থালি সাজিয়ে ভোগ দেখানো হয়। শ্রীকৃষ্ণের কাছে এটাই প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।